মাঝখানে টুকটাক যাত্রী অনেক কাকু কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তাই অনেকদিন পরে নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে নতুন একটি ভিডিও। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আছে কিন্তু প্রিন্স আওলাদ দশ, আর এই সাইডে আছে পারাবত বারো। ঘাটে দুইটা লঞ্চই আছে, আর একটা লঞ্চ আসার কথা ঝালকাঠি থেকে ছাইরা ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে, ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে। সম্ভবত সেই লঞ্চটি কিন্তু নাও আসতে পারে, তার কারণে কিন্তু এখানে যে যাত্রীগুলো আছে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে, সেই যাত্রীরা কি করবে সেই ডিসিশন নিতে আছে যে তারা কি এই লঞ্চে চলে যাবে নাকি সেই লঞ্চটা আসবে, আর সেই কথাই এখানে চলতে আছে। তাই চলুন একটু পারাবত বারোর ভিতরে যাই, দেখবো পারাবত বারোর ভিতরে কি অবস্থা। যাত্রীর তেমন একটা চাপ নাই। একটা বিষয়, পারাবত বারোর একবারে সামন সাইডে এখানে কাকু কিন্তু পানি, চিপস, পান এই সপ্তাহে বিক্রি করতেছে। আর এখান থেকে আপনার কেবিন, কেবিনের অ্যাড্রেস এখানে বুইজা রাখা হয়, এখান থেকে চাবি দেওয়া হয়। আর চলে আসলাম পারাবত বারোর যে ডেক আছে, আর ডেকে আর ডেকে দেখতে পারতেছেন এই মুহূর্তে একবারে মাঝখানে টুকটাক যাত্রী আছে, আর দোনো সাইডে কিন্তু একবারে ফাঁকা আছে। ইদানিং ধরে মানে যাত্রীর চাপটা একটু কমে গেছে, অনেকই কম। দেখতে পারতেছেন বাজে প্রায় আটটার উপরে। আর সেই ক্ষেত্রে এই টাইমে কিন্তু পুরো ভরপুর যাত্রী থাকার কথা, তেমন যাত্রী নাই। আর এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু এই রাস্তাটাও থাকে না, এখানেও কিন্তু আপনার যাত্রীরা বিছনা করে, কিন্তু সেই রাস্তা তো পুরো ফাঁকাই। তারপরে পিছন সাইডেও কিন্তু একবারে ফাঁকা। চলেন একটু পিছনের দোতলায় যাই, আর নিচতলার ডেকের পরিচিতদের দেখলেনি। চলে আসলাম একবারে যে পিছনের যে দোতলার যে ডেক ই আছে, আর সেখানে এখানেও কিন্তু মোটামুটি যাত্রী হয়েছে, তারপরও কিন্তু অনেক জায়গা ফাঁকা আছে। পারাবত বারোর যে বাইক নেয়, দেখুন বাইক নেওয়ার ব্যবস্থাটা কিন্তু একবারে মোটামুটি খারাপ না। একবারে ইঞ্জিন রুমের একবার পাশে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু রাখা হয়েছে বাইকগুলো, আর তার পাশে হইলো ইঞ্জিন রুম। আরও এক ঘন্টার মতন বাকি আছে লঞ্চগুলো ছাড়ার সময় বরিশাল থেকে।
সেই ক্ষেত্রে যাত্রী কিন্তু টুকটাক আসতে আছে, কিন্তু যেরকমের যাত্রীর পরিস্থিতি মনে হয় না যে যাত্রী অতটা যাত্রী হবে। আর চলে আসলাম পারাবত বারোর যে দোতলার একবারে সামন সাইড। এখানে আমরা প্রায় সময় দেখি যে প্রত্যেকটি লঞ্চের সামনে কিন্তু মোটামুটি যাত্রীদের অনেক ভিড় থাকে, অনেক চিলাচিলি থাকে।